ফুটবল কেন, সারা ভারতবর্ষের এর প্রভাব পড়বে। যে এআইএফএফ কি চালাতে পারতো না, তাদের কোনো যোগ্যতাই নেই। এশিয়ার লেভেলে আমাদের দৈন্যদশাটা প্রকট হয়ে যাচ্ছে। র্যাঙ্কিং নিয়ে আমি কথা বলতে চাই না, নামতে নামতে আমরা কোন জায়গায় নেমে গেছি।
ভারতের সবচেয়ে জনপ্রিয় ফুটবল লিগ আইএসএল আপাতত অনিশ্চিত। বর্তমানে আই লিগেরও কোনো ভবিষ্যৎ নেই। কি হবে বাংলার ফুটবল, কোন দিকে তাকাবে? আমরা কথা বলে নেব আমাদের ফুটবল কোচ সঞ্জয় সেনের সঙ্গে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সঞ্জয় দা। সঞ্জয় দা, দ্য ওয়ালে আপনাকে স্বাগত।
Thank you.
এই যে আইএসএল হচ্ছে না, এফএসডিএলও বিট করলো না এর জন্য, এটা বাংলার ফুটবল তাহলে কোথায় তাকিয়ে থাকবে?
দেখো, এটা শুধু বাংলা ফুটবল না, ভারতীয় ফুটবলের পক্ষে একটা বাজে অ্যাডভার্টাইজমেন্ট এবং এটা one of sort of disaster, মানে এটা বিপর্যয় একটা, মানে বলে না একটা দেশে প্রাকৃতিক বিপর্যয় হয় যেরকম, এরাও একটা বিপর্যয়। এবং আমরা কেউ ভাবতে পারি না যে একটা দেশের যদি লিগ না হয় তার রিপারকাশন, মানে তার প্রভাবটা কিভাবে পড়তে পারে। প্লেয়ারদের থেকে শুরু করে সাপোর্ট স্টাফ, কোচেদের, তার সাথে জড়িত সকলের, তাদের অন্যের একটা ব্যাপার আছে। এর সাথে সাথে এএফসির শাস্তি, ফিফার শাস্তি, এগুলো নেমে আসতে পারে। এবং আমি আশাবাদী যে হয়তো লিগটা শুরু হবে, কিন্তু কিছু এই যে যেসব জিনিসগুলো যে বিড দিতে দিতে পারলো না বা জমা দিল না, এইগুলো তো সব দেখো, এইসব অনেক ক্লজ আছে যেগুলোর মধ্যে আমরা ঢুকতে চাই না। আমরা যারা সাধারণ, যারা ফুটবলকে নিয়ে বেঁচে আছি, ফুটবলটা যাতে চালু হয় সেটা আমরা সবাই চাইবো, মনে প্রাণে চাইবো, এবং যত দ্রুত সম্ভব। কারণ একটা লিগ, আইএসএল এর মতো লিগ যদি করে বা আই লিগের মতো লিগ, সেটা পাঁচ থেকে ছ মাস সময় না লাগে, এবং কিভাবে সেটা সমাপ্তি ঘটবে সেটা আমাদের জানা নেই। কিন্তু আমরা চাইবো যাতে লিগটা হয়। শুধু এটা তুমি যে বললে এটা বাংলার ফুটবল কেন, সারা ভারতবর্ষের এর প্রভাব পড়বে, এবং যদি না হয় কি হবে না হবে এটা ভেবেই আমরা শিহরিত।
ফুটবল সিজনের যে বিদেশে ফুটবল সিজন শুরু হয়ে গেছে আপাতত, কিন্তু সেখানে ভারত একটা সিজনই শুরু করতে পারলো না এখন অব্দি। এটা কি ভারতকে অনেকটাই ফুটবলের দিকে অনেকটা পিছিয়ে?
না, আমি এক্ষুনি যেটা বললাম, এটা একটা শাস্তির খাড়া নেমে আসতে পারে, ব্যান হতে পারে, এবং যারা মানে বসে আছেন যেখানে এআইএফএফ এ যেসব চেয়ার ভারী করে বসে আছেন, তাদের কতটা যোগ্যতা একটা মানে পরিকাঠামো চালানো সেটা এক প্রকট করে দিচ্ছে। কারণ মানে তুমি যদি সেক্রেটারি বলো, প্রেসিডেন্ট ঠিক আছে, চৌবে আছে, তার সাথে সাথে যিনি প্রেসিডেন্ট আছেন, মানে তারা মানে কতটা কনসাস ভারতীয় ফুটবল সম্বন্ধে কতটা। আমরা দেখো র্যাঙ্কিং নিয়ে আমি কথা বলতে চাই না, নামতে নামতে আমরা কোন জায়গায় নেমে গেছি।
ওয়ান থার্টি থ্রি
এবং দু হাজার সাতাশ সালে আগে আমাদের কোনো এফ মানে এশিয়ান পর্যায়ে তো ওয়ার্ল্ড ফুটবলে ছেড়ে দাও, ফিফার কথা তো ছেড়েই দাও, বিশ্বকাপের কথা ছেড়েই দাও, এশিয়ান লেভেলে আমাদের দৈন্যদশাটা প্রকট হয়ে যাচ্ছে এবং আমরা কতটা নামতে, আরও কতটা নামবো এটা আমাদের জানা নেই। তো সুতরাং আবার বলছি, যাতে এটা যত দ্রুত সম্ভব একটা কোনো রকমভাবে যাতে সলিউশন বার করা যায়, আমরা সেটাই চাইব।
এআইএফএফ কি পারতো না যে একটা নতুন করে একটা লিগ চালু করতে, মানে আইএসএল হোক নাই হোক, কিন্তু একটা নতুন করে একটা লিগ চালু করতে পারতো না?
দেখো, এগুলো এগুলো অনেক জটিল। এই প্রশ্নটা যেটা করছো এটার মধ্যে অর্থের ব্যাপার আছে, হ্যাঁ, এই যে টিভি রাইটসের ব্যাপারগুলো আছে, বিভিন্ন বিভিন্ন ব্রডকাস্টিং এর ব্যাপার আছে, এবং কতটা তারা দক্ষ।
হ্যাঁ, টিভি রাইটস, ব্রডকাস্টিং রাইটস। হুম
এই যে তুমি যে বলছো যে এআইএফএফ কি চালাতে পারতো না, তাদের কোনো যোগ্যতাই নেই। তারা এক যে যেরকমভাবে আমরা জানিও না বিশদভাবে, দেখো এই যে এমআরএ বলো বা এইসব জিনিস যে যে সব শর্ত দিয়েছে, বা এফএসডিএল যে দশ বছর ধরে যে লিগটা চালিয়ে এসছে, তারা কেন পিছিয়ে যাচ্ছে, এইসব তো এত ভেতরে ঢুকতে চাই না। আমরা যারা ফুটবলে, আমরা আবার বলছি, আমরা ফুটবলের সাথে জড়িত সকলে মনে প্রাণে চাই যত দ্রুত সম্ভব এটা মানে একটা সলিউশন বার করা দরকার। এবং আজকে যেটা নিউজ পেপারে বলো বা তোমাদের মতো সব সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনতে পেলাম, আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, নাগেশ্বর রাও আছেন, কি বেরোবে না বেরোবে আমরা তাকিয়ে থাকতে হবে।
হুম হ্যাঁ,
এবং আমি দ্রুত যতটা এটার পরিণতি ঘটে এটাই আমরা চাই।
এই আইএসএল হচ্ছে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু আই লিগেরও কোনো চিন্তা ভাবনা নেই, মানে আই লিগটাকে তোমার দূরেই সরিয়ে দেওয়া হয়ে যায়, সেটা নিয়ে কি বলবে?
না দেখো, আমি এক কথা বারবার একটা কথাই বলবো, কোনো লিগই যদি তুমি আইএসএল শুরু না করতে পারো, আই লিগের আই লিগের আজকে দেখো আইএসএল শুরু হওয়ার পরে আই লিগটাকে তো অনেক বেশি মানে দূরে ঠেলে দেওয়া হয়েছে বা দূরে সরে গেছে, এবং সেটাকে এমনভাবে প্রজেক্ট করা হচ্ছে যেন আই লিগটা কোনো স্ট্যান্ডার্ডেরই না, এইরকমভাবে প্রজেক্ট করে আসা হয়েছে।
হুম
আমাদের কথা হলো আইএসএল বলো, I league বলো, এবং সবথেকে বড় কথা ইউথ, যারা ফুটবলকে ঘিরে স্বপ্ন দেখে, যারা স্বপ্ন দেখে যে আমি ভালো খেলোয়াড় হবো, দেশের হয়ে প্রতিনিধিত্ব করবো, mohun bagan ইস্টবেঙ্গল মোহামেডান খেলবো, ডেম্পোর হয়ে খেলবো, গোয়া টিমের হয়ে খেলবো, তাদের ভবিষ্যৎটা কোথায় সেটা কেউ বলছে না। আমরা খালি ভাবছি এফএসডিএল হচ্ছে না, আইএসএল হচ্ছে না, আইএসএল হোক, তার সাথে সাথে জুনিয়র যে টুর্নামেন্টসগুলো হয় যেখান থেকে প্রচুর প্রতিভা উঠে আসে, তাদের কি অবস্থা সেটাও ভাবার প্রয়োজন আছে।
এই যে আইএসএল যে দু হাজার পঁচিশের চুক্তি শেষ হয়ে যাবে সেটা তো আগে থেকেই জানতে চাইছে, তো দু তিন বছর আগে থেকে কেন চিন্তা ভাবনাটা করলো না?
সেটাই আমি বললাম, যারা এই চেয়ারে বসে আছেন তাদের কতটা যোগ্যতা আছে এবং তারা কতটা ভারতীয় ফুটবল সম্বন্ধে তারা সতর্ক বা সজাগ, এটা একটা বিরাট প্রশ্নচিহ্ন, বিগ কোয়েশ্চেন মার্ক। তারা কতটা ভালো চায়, যারা যদি ফুটবলের ভালো চাইতো তাহলে এই দশাটা হতো না।
এই যে আইএসএল যে ফুটবল হচ্ছে না, মানে আইএসএল মানে ওই লিগ থেকে অনেক ভালো ভালো ফুটবলার উঠে এসছে, মানে এমনকি ভারতীয় দলেও ভালো খেলা হচ্ছে এর জন্য, সে যদি না আইএসএল যদি না হয় তাহলে কতটা ভারতীয় ফুটবলে ইম্প্যাক্ট করবে?
দেখো, আমি বলতে আমি বলবো না আইএসএল কতটা ভালো হয়েছে না হয়েছে, সেটা তো আজকে আমাদের ভারতীয় ফুটবল যে লেভেলে খেলছে সেটা দেখলে বোঝা যাবে। এবং আমার আমি সবসময় এটা বলে এসেছি, আইএসএল এমন কিছু তফাৎ গড়ে দেয়নি। ইয়েস, পরিকাঠামোগত নিশ্চয়ই তফাৎ গড়ে দিয়েছে, মানসিকতার একটা বদল ঘটিয়েছে, কিন্তু ফুটবলের যে standard, upliftment of football standard in India বা ইন এশিয়া বা ইন ওয়ার্ল্ড লেভেলে, সেটা কিন্তু আমরা এখনো ছুঁতে পারিনি। তারা তা যদি হতো দশ বছর দশ বছর এফএস মানে আইএসএল চলার পরেও আমাদের র্যাঙ্কিং যদি নেমে যায়, তাহলে আমি এই লিগটাকে কখনোই বলতে পারি না যে দারুণভাবে কিছু হচ্ছে। ইয়েস, প্রেজেন্টেশনটা ভালোভাবে হচ্ছে, মাঠ বলো, পরিকাঠামো বলো, এগুলো ভালো হয়েছে, কিন্তু ফুটবলের মান আমরা কতটা ইমপ্রুভ করতে পেরেছি, I am very much in doubt, actually in big question mark.
হুম হুম কলকাতায় আপাতত চারটি প্রধান ক্লাব যদি ধরি, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, ডায়মন্ড হারবার একটা নতুন যোগ হয়েছে। ওইদিকে মোহনবাগান অনির্দিষ্টকালের জন্য অনুশীলন বাদ দিয়ে দিয়েছে, ওইদিকে ইস্টবেঙ্গল সুপার কাপের সেমিফাইনাল বা ফাইনাল ম্যাচ খেলে কি করবে জানা নেই। অন্যদিকে মোহামেডান দলই গঠন করতে পারেনি, আর এদিকে ডায়মন্ড হারবার I লিগে কোয়ালিফাই করলো, কিন্তু I league খেলবে কিনা তারও কোনো সিওরিটি নেই। এই নিয়ে কি বলবে?
না, কিছু বলার নেই, এই এক কথা বারবার বলে আমরা এটা নিয়ে কি বলবো? যদি লিগই না শুরু হয়, একটা হতাশজনক পরিস্থিতি।
তাহলে কি মানে মানে এই যে কলকাতার যে এতগুলো ফুটবল দল এত কোটি কোটি টাকা দিয়ে দল গড়ছে, ডায়মন্ড হারবার, মোহনবাগান, ইস্টবেঙ্গল, তাহলে কি টাকাগুলো?
না, বলছি যে এটার এটার সলিউশনটা কি সেটা আমারও জানা নেই। আমাদের শুধু একটা জানতে পারি বা বলতে পারি, যত দ্রুত সম্ভব এই সমস্যাটা মিটিয়ে ফেলা উচিত এবং এটা টাইপ অফ এমার্জেন্সি যে রাত দিন মানে লেগে থেকে এইটাকে যথাশীঘ্র সম্ভব এর সলিউশনটা বার করা উচিত। ফুটবলটাকে এনিওয়ে চালু করা উচিত। আবার বলছি, এর সাথে শুধু জুনিয়র যে আপকামিং যারা প্রতিভাগুলো আছে তারাও না, যারা ফুটবলের সাথে জড়িত আছে, শুধু ফুটবল খেলোয়াড় বা কোচেস না, এর সাথে সাথে হোটেল ইন্ডাস্ট্রি শুরু করে ট্রান্সপোর্ট, এই যে ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন বাণিজ্য সংস্থা যারা জড়িত ফুটবলের সাথে, তারাও কিন্তু একটা বিরাট ধাক্কা তাদের কাছে। তো আমরা চাইবো, সকলে মিলে চাইবো যাতে আমরা এর একটা অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা ভালো সলিউশন আমরা বার করতে পারি, যারা এআইএফএফ আছে বা তার মাথার উপরে আছে। এবং আমি মানে এটুকু বলতে পারি, you have to be positive that it will start as soon as possible.
ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার জানিয়েছে যে বিসিসিআই এগিয়ে আসুন, মানে আইএসএল এর দিকে। তাহলে একটা ক্রিকেট বোর্ডের দিকে তাকাতে হচ্ছে আইএসএল শুরু করাতে।
দেখো, এইসব তারা তাদের এগুলো তারা আনসার দিতে পারবে, তারা তাদের মতো করে বলেছে, কারণ তারাও চায় ফুটবলটা বাঁচুক। তো ফুটবলটাকে বাঁচানোর জন্য যখন মরতা কেয়া নেই করতা বলে না, একটা কিছু মানে খড়কুটো আঁকড়ে ধরে বাঁচতে চায়, সেই রকমভাবে বাঁচতে বাঁচাতে গেলে ফুটবলটাকে সেইভাবে বাঁচাতে হবে।
ক্রিকেট, হ্যাঁ।
তো সেই রকম মানসিকতাটা মনের দিক থেকেই হয়তো দেবব্রত সরকার এই কথাটা বলেছে। কারণ আমরা সকলে আবার বলছি, আমরা চাই ফুটবলটা দ্রুত চালু হোক।
আপনাদের সামনে তুলে ধরলাম সঞ্জয় সেনের বক্তব্য এবং সেই ভারতীয় ফুটবল আইএসএল এর দৈন্যদশা কখন কাটবে সেটাই আমাদের আপনাদের চোখে অপেক্ষা রইল। এবং এরকমই নানান কন্টেন্ট দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সঙ্গে আমি Randeep, the Wall News, Kolkata.